এই পোস্টের দেখেন আমাদের আগে কিন্তু এখানে পয়েন্ট দেখাইতো, হ্যাঁ এখন কিন্তু এখানে পয়েন্ট দেখাইতেছে না, এটা নতুন একটা আপডেট আসছে, তার জন্য এখানে পয়েন্টগুলো দেখাইতেছে না। আমরা এই পয়েন্টগুলো আনতে হবে, এটা আনার জন্য কিছু কাজ করতে হবে। কি কাজ করতে হবে দেখেন, এখানে আমাদের নতুন একটা অপশনটা আছে, হ্যাঁ এই যে দেখেন নতুন একটা অপশনটা আছে, এখানে সবাই আসবেন পোস্ট, হ্যাঁ এখানে সবাই আসবেন আর সেখানে ট্যাপ করবেন। এই যে দেখেন এখানে ট্যাপ করবেন, এই যে দেখেন এখানে আমাদের কিছু এই ওয়াগুলো পূরণ করতে হবে। তো এখানে দেখেন প্রথম টাচ যেটা, প্রথমে যে দেখেন এখানে লাগের যে ইমোজিটা আছে এটার মধ্যে প্রথম ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করব, এই যে দেখেন এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে এটা দেখবেন পূরণ হয়ে যাবে। এই যে দেখেন এটা আমার পূরণ হয়ে গেছে, হ্যাঁ এই যে দেখেন এটা টিকমার্ক চলে আসে, এটা পূরণ হয়ে গেছে। তারপরে এই যে দেখেন এটার মধ্যে গো, হ্যাঁ এই যে দেখেন এভাবে একটা একটা অপশনগুলো পূরণ করবেন। এই যে গো, এটার মধ্যে এখন আমি ট্যাপ করব। দেখেন এখানে ট্যাপ করলে এটা স্টোরি দেওয়ার জন্য বলবে, তো এটা স্টোরি যাবে, হ্যাঁ এটা স্টোরি দিব, দেখেন আসবে। দেখেন এটা এখন আমি স্টোরি দিয়ে দিব, হ্যাঁ স্টোরি দিলে এটা আমার পূরণ হয়ে যাবে। এই যে দেখেন এটা আমার পূরণ হয়ে গেছে, এই যে দেখেন এটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে টিকমার্ক। তারপরে যে আরেকটা আসছে গো, এটার মধ্যে আবারও ট্যাপ করব। ট্যাপ করার পরে টুইটারে নিয়ে যাবে। এই যে দেখেন এখানে নিয়ে আসে, এখানে কিছু লিখতে হবে না, না লিখলেও চলবে। এটা এখানে এটা পোস্ট করে দিবেন, পোস্ট না করলেও চলবে, না করলেও আপনার টিকমার্ক চলে আসবে। এই যে দেখেন আমার এটা এখানে টিকমার্ক চলে আসছে। তারপরে যে দেখেন আরেকটা আছে গো, এভাবে একটা একটা পূরণ করলে একবার সবগুলো পূরণ হয়ে যাবে। তারপরে যে এটা এখানে ফলো দিয়ে দিবেন, ফলো দিয়ে ব্যাকে চলে আসবেন। এই যে দেখেন আমার এটাও পূরণ হয়ে যাবে। হ্যাঁ এই যে দেখেন এটা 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 কিসের জন্য পূরণ হয়েছে না জানেন? এই যে দেখেন এখানে পূরণ হয়েছে না, তার কারণ আছে। এই যে দেখেন এখানে এই যে দেখেন পাঁচশোকে, এখানে পাঁচশোকে মানুষ মানে মানে পাঁচশোকে মানুষ এখানে এটা পূরণ করলে তারপর এটা পূরণ হবে, এর আগে পূরণ হবে না। তাই দেখেন অলরেডি আমাদের তিনশো পঁয়তাল্লিশকে মানুষ এটা এই টাস্কটা পূরণ করছে, ওই জন্য এটা পূরণ হতে। যখন এটা পাঁচশোকে হবে তখন এটা পূরণ হয়ে যাবে অটোমেটিক, এডির মতো পূরণ হয়ে যাবে। তো এভাবে একটা একটা সবাই পূরণ করে রাখবেন। তারপরে যে দেখেন আরও দুটা টাস্ক আছে, এই দুটা টাস্কও পূরণ করতে হবে, এরকম সিস্টেমই আসবে। হ্যাঁ তো দেখেন এটা এখন পাঁচশোকে মানুষ যখন করবে তখন এটা আমার পূরণ হবে, তখন তারপরে নিচেরগুলো আমি করতে পারবো। তো এই জন্য এখন করতে পারবো না, এটা পাঁচশোকে মানুষ হলে তারপর এটা পূরণ হবে, তারপরে এগুলো পূরণ করতে হবে। তো এরকমভাবে সবাই এই পয়েন্টগুলো নিয়ে আসবেন, ঠিক আছে? এরকমভাবে পয়েন্টগুলো আনতে হবে। তাই আমাদের দেখেন এই যে দেখেন তারপর আমাদের কোন দিক এখানে পয়েন্টগুলো চলে আসবে, এখানে আসবে পয়েন্টগুলো, আবার এইগুলো পা ব্যক্তি পূরণ হলে তখন এই পয়েন্টগুলো এখানে আসবে, ঠিক আছে? তাহলে এরকমভাবে সবাই কাজ করেন, ইনশাল্লাহ পয়েন্টগুলো চলে আসবে। আর এই যে দেখেন এভরিওয়ান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যারা এখনো জয়েন্ট হয়েছেন না তারা সবাই জয়েন্ট হয়ে নেবেন। এই যে দেখেন আমাদের টেলিগ্রাম পোস্টের সব কিছু সবসময় এটা নতুন নতুন আপডেট দেওয়া হয়। এই যে দেখেন এখানে সবগুলো, এখানে সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, নতুন নতুন টাস্ক যত আপডেট আছে সব কিছু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?